স্বামী স্ত্রীর যেখানে ঝগড়ার বিষয়ে আল্লাহ সমাধান দিয়েছেন, সেখানে কি বলেছেন? স্বামীর পক্ষ থেকে একজন আনো, স্ত্রীর পক্ষ থেকে একজন দাও, তোমরা দুজনে মিলে সমাধান করার চেষ্টা করো, কারণ সমাধান যদি করো আমি আল্লাহ ক্ষমাশীল, বড় দয়ালু। সুবহানাল্লাহ। আমি আল্লাহ বিচ্ছেদ পছন্দ করি না, আমি আল্লাহ ডিভোর্স পছন্দ করি না, আমি আল্লাহ তালাককে জায়েজ করেছি সত্য, কিন্তু তালাককে আমি পছন্দ করি না। আমি চাই তোমরা তোমরা মিলে থাকো। ও আমার বান্দা, রব্বে করিম চাই, রব্বে করিম বলে, ও আমার বান্দা, দুনিয়াটা আমি বানিয়েছি, মালিক আমি আল্লাহ, তোদেরকে তো সাময়িক কয়েকদিনের জন্য থাকতে না দিয়েছি, কতজনই তো চলে গিয়েছে, তোরাও চলে আসবি, সুতরাং কেউ চিরস্থায়ী হবি না, দুই দিন থাকবি, মিলেমিশ করে থাক, ভালোবাসা দিয়ে থাক, মায়া দিয়ে থাক, আন্তরিকতা দিয়ে থাক। এই জমিন তো কারো নামে আমি রেজিস্ট্রি করে দিই নাই, এটা তো আমি আল্লাহরই আছে। তোরা দুই দিনের মেহমান, মেহমানের মতো যা, মেহমানের মতো থাক, মেহমানের মতো বিদায় নিয়ে চলে আয়, কোনো ঝগড়া ফাসাদ করিস না, কারণ আমি আল্লাহ ঝগড়াকে পছন্দ করি না, ফাসাদকে পছন্দ করি না, অশান্তিকে পছন্দ করি না, বদনামকে পছন্দ করি না, অহংকারকে পছন্দ করি না, গীবতকে পছন্দ করি না, কারো নামকে বদনাম করা পছন্দ করি না, কাউকে টেনে নামানো পছন্দ করি না, কারো নামে বদনাম রটানো আমি পছন্দ করি না, কাউকে আঘাত দেওয়া পছন্দ করি না। আমি রব পছন্দ করি তো করি, ক্ষমা করে দেওয়াকে পছন্দ করি। সুবহান। বান্দা, দুই দিনের জন্য থাকতে গিয়েছো, মেহমানের মতো থাকো, মালিক বনতে চাইও না। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, এই পৃথিবীতে সাকসেসকে রব যাদেরকে মেহমান বানিয়ে পাঠিয়েছেন, যারা মেহমানদারি হয়ে মেহমান হয়ে জীবিত থেকে সংসার করে দুনিয়াদারি করে মেহমান হয়ে রবের কাছে ফেরত গিয়েছেন, তারাই সফল। আর যারা দুনিয়াতে নিজেকে মেহমান শব্দটা ভুলে গিয়ে মালিক মনে করতে শুরু করেছে, তারাই অহংকারী হয়েছে, তারাই পাপাচারী হয়েছে, তারাই হিংসুক হয়েছে, তারাই জালেম হয়েছে। মেহমান কখনো অহংকারী হয় না, দেখবেন। কারণ আপনি কোথাও গিয়েছেন, তারা যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি কখনো বলবেন এই আমার ঘর থেকে বের হও, কারণ আপনি জানেন এটা ঘরটা আপনার নয়, আপনি মেহমান। মেহমান হয়ে থাকলে কিন্তু আওয়াজটা বড় হয় না, ছোট হয়। রব বলে যে দুনিয়াতে থাকো, মেহমান হয়ে থাকো। এ জিনিসটা অন্য আয়াতের ছায়া তলে দেখলেই বোঝা যায়। রব্বে করিম বলে, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। পৃথিবীর বুকে সবাই তো নিজেকে আমার বান্দা দাবি করে, কিন্তু সবাই আমার বান্দা নয়, তারাই আমার বান্দা যারা পৃথিবীতে আমার হাজার নিয়ামত পাওয়ার পরও নিজেকে নম্র, ভদ্র, ছোট বানায় রাখে, তারাই তো আমি রবের বান্দা। সুবহান। আমাদের নবী।